নমস্কার প্রিয় দর্শকগণ, unique astrology YouTube channel পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। রাজার হালে জীবন কাটতে চলেছে এই তিনটি রাশির। এবার বুধের খেলা শুরু। বুধের এই নতুন খেলায়, অর্থাৎ এবার বুধের যে এই নতুন খেলা, সেই খেলাতে এই তিনটি রাশি হতে চলেছে মালামাল, লাভবান। এক কথায় তাদের রাজার হালে জীবন কাটতে চলেছে। এলাহি ব্যাপার তাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। সেই তিনটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং বুধ কেনই বা শুধুমাত্র এই তিনটি রাশিকেই শুভ ফল দিতে চলেছে। রাশিচক্রে 12টি রাশির মধ্যে এই তিনটি রাশিকেই রাজার হালে জীবন কাটানোর জন্য সুযোগ সুবিধা দিচ্ছে, তা আমি সমস্তটা আজকে ভিডিওতে জানাবো। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন যাতে প্রতিনিয়ত ভিডিওগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়, ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। বুধ হলেন আমাদের বুদ্ধিদাতা, আমাদের কথা বলার টেকনিক, যোগাযোগ ব্যবস্থা, শেয়ার বাজার, ব্যাংকিং সেক্টর, অর্থনৈতিক ব্যবস্থা, এইসব সেক্টরগুলো কিন্তু বুধের আন্ডারে হয়ে থাকে। বুধ যখন তার রাশি পরিবর্তন করে ঠিক তখনই রাশিচক্রে যে 12টি রাশি রয়েছে সেই প্রত্যেক রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু বিরাট প্রভাব বিস্তার করে থাকে। আর গ্রহের এই রাজকুমার অর্থাৎ বুধ, যুবরাজ বুধ আগামী 31শে মে বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে। এর ফলে বেশ কয়েকটি রাশির ভাগ্য কিন্তু চমকাতে চলেছে। চাকরি, ব্যবসা, অর্থ, সম্পত্তি, প্রপার্টি সমস্তটাই কিন্তু তাদের দেখা দিতে চলেছে। সেই তিনটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তার দেরি না করে জানা যায়। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে নানান সুখ ও শান্তি আপনারা পেতে চলেছেন। বুধের এই গোচর আপনাদের জীবনে উন্নতিকর পরিস্থিতি কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের ব্যবসার জায়গাটা খুবই ভালো করে তুলবে। ব্যবসাতে বড় ধরনের ডিল বা কন্ট্রাক্ট প্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে। ভবিষ্যতের জন্য আপনারা কিন্তু ভবিষ্যতের জন্য দুরন্ত সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে।
আপনাদের জীবন কিন্তু আরও মাধুর্যে ভরে উঠতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, আর্থিক কন্ডিশন আগের তুলনায় বেটার হবে। তারপরের রাশি সেটি হলো আপনার বৃষ রাশি। যেহেতু আপনাদের রাশিতেই অবস্থান করবেন, 31শে মের পর থেকে বা 31শে মে থেকে আপনাদের জীবনে বড় সড় সুসংবাদ আসতে চলেছে। কেননা বুধ আপনার রাশিতেই অবস্থান করছে। এর ফলে ব্যক্তিত্ব আপনার কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্ব ফুটে উঠতে চলেছে আগের চেয়ে আরও ভালোভাবে। চাকরিজীবীদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি বা আপনার প্রশংসার পাত্র হয়ে উঠতে চলেছে। ইচ্ছা অনুযায়ী পোস্টে যাওয়া সেটা কিন্তু আপনাদের মধ্যে দেখা দেবে। এই সময় আপনারা যা যা সিদ্ধান্ত নেবেন তার সমস্তটা সফলতা কিন্তু দেবে। চাকরি প্রমোশনের ক্ষেত্রে বিশেষ লাভ ও সুযোগ সুবিধা ভোগের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। সেই সঙ্গে বিবাহিত জীবন কিন্তু আপনাদের আরও সুন্দর হয়ে উঠতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা দেবে। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক কিন্তু আগের চেয়ে আরও বেটার পজিশনে যাবে, ভালো হবে। ভাগ্যের বৃদ্ধি পেতে চলেছে, সৌভাগ্য স্পর্শ দেবে আপনাদের বৃষ রাশির জাতক জাতিকাদেরকে। অংশীদারিত্বের কাজের সাথে যারা যুক্ত হতে চলেছেন এবার তারা লাভের মুখ দেখতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাবেন আপনারা, কেননা বুধ আপনাদের দ্বাদশতম ঘরে অবস্থান করছে। এর ফলে এই সময়ে আপনাদের সঞ্চয় বৃদ্ধি পেতে চলেছে, আর্থিক স্থিতি ভালো থাকবে। এই সময় আপনাদের কাজ, যে সকল কাজ আটকে আছে সেগুলো আপনাদের সমস্ত কাজ হবে। এর ফলে নতুন নতুন স্রোত, কাজের যে বা আয়ের যে স্রোত আপনারা কিন্তু পেতে চলেছেন। আটকে থাকা কাজগুলো কিন্তু নিশ্চিতভাবে আপনাদের সম্পন্ন হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো দেখা দিচ্ছে। যে তিনটি রাশির কথা আমি জানালাম, সেই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জন্মছকে কিন্তু বুধের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। বুধ আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময় তিথি নক্ষত্র বুধ কী অবস্থা অবস্থান করছিল সেটা কিন্তু দেখা দরকার। যাদের ক্ষেত্রে জন্মছক কুষ্টি জানা নেই, ডেট অফ বার্থ জানা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু হস্তরেখা দেখেও বলা সম্ভব যে আপনার ক্ষেত্রে বুধের এই যে রাশি পরিবর্তন কী ফল নিয়ে আসতে চলেছে আপনার জীবনে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের ছোট্ট ছোট্ট একটি কমেন্ট আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও তৈরি করতে। নমস্কার, ধন্যবাদ।